ঠিক আছে, ওই উপরে উঠাও। ঠিক আছে, এবার এটা আস্তে আস্তে নিচে নামাও। হ্যাঁ, পরে আগুনটা লাগাই দিবে আবার। নামাও
আগুন লেগে যাবো ইয়ে আমার আর টুকরোটাও
একটু। হ্যাঁ ঠিক আছে, একটু। হ্যাঁ, আলো উপরে উঠাও, আলো উপরে উঠাও। হ্যাঁ,
আগুন লাগাইছেন,
এখন ধরো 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 ধরো, আগুন যাতে না লাগে। হ্যাঁ, রাখে দাও, এটা এমনি অটোমেটিকলি দেখবা একসময় ফুটবো। তুমি সরে যাও, এদিক লয়ে যাও, এটা এদিক লয়ে যাও, এদিক লয়ে যাও, এদিক এদিক আস্তে আস্তে।
উঠতে চায়,
ছাড়ো দি, ছাড়ো দি।
এটা উঠে না। হ্যাঁ বাজছে বাজছে, ধরেন ধরেন ধরেন। হ্যাঁ এটা হচ্ছে পারফেক্ট।
ওটা নেবা, ওটার পাড়া দাও দিয়ে
আচ্ছা, আর আমি না
এ গাছ লাকি কইছি না ভাই, ধরেন জুম করে লই, ধরেন এটা
তুমি করো। কি দূর? ও
মাঝখানে পড়বো।
ছবি তুলতে পারলাম না। হ্যাঁ হ্যাঁ নেমে যাচ্ছে,
দড়িটা পাতলা হয়েছে, এই গেল গা।
ও উঠতেছে তো গায়ে।
আবার উঠতেছে, এ আগুন লেগে গেছে।
না না, আগুন লাগে না, এটা আগুন লাগবো না।
চরম ভাই, সেটা কেউ নাই।
ও
এখন একটা বাতাস আইতেছে না, এটা টান দিয়ে নিয়ে যাবে অনেক দূর।
এ এ ও
আরে পোল্ট্রি খাইছে।
কাজীবাড়ি পার হয়ে গেছে না?
হুম। আল্লাহ মাসের বাড়িতে পরে রে তুই রে আগুন মাগুন লাগলে
না না, আগুন লাগবো না কাকা,
আবার উঠতেছে।
কেউ তো দেখেন এটা কি রাইতে সিনেমা এসে চোখের না পড়তো, এটা তো উঠতেই আছে উঠতেই।
তো ক্যামেরা আর পাই না আমি।
2 মিনিট উড়বো এটা।
সঙ্গে নিয়ে আয়।
2 মিনিটের মধ্যে যতটুকু এই উঠতেছে, কিন্তু ঘুরতে
আমার ক্যামেরা আর আসে না। এটা
যাও সামনে যাও না।
ছবি তুললে কিচ্ছু তোলা হলো না ভাই, এটা
এটা ভিডিও ঠিক আছে, ছবি তোলা দরকার
ক্যামেরা এটা আড়ালাইছি ভাই, চরম হয়েছে এটা।
নাই। শালা কই গেছে গা?
আর আমি আছিলাম তো এর লেগে হয়েছে।
কাউসার লাকি। হ্যাঁ
হুম,
আমার প্রথমে মনে হচ্ছে ওই পারবো, কাম করবো আমি, কিন্তু ভাগ্য কাকা কই গেছে গা?
অনেক উঁচা গেছে।
রনি আমার দরকার আছে দেখান।
যাও সামনে যাও না,
আর ভাই কালীবাড়ি গেলে আমার বাজে তো,
অনেক দূর গেছে, অনেক দূর।
এটা তো আমি দেখি না, ক্যামেরা আর আহে না, জুম করে দিছি এরপর আহে না ভাই। এটা যাইতেছে দৌড় দেন, চরম ভাই, এটার মতন ভাই না শান্তি ভাই, সব ভুলে গেছি কালকের দি।